আদিবাসীদের জমি কিভাবে হচ্ছে কিনে নিচ্ছে, কিভাবে তাদেরকে উচ্ছেদ করে দিচ্ছে। এই যে আমার কাছে একটা এখানে দরখাস্ত দিল, আমাদের পদ্মাকোড়া গেছে ওখানে, ওখানে বেদিয়া না সম্প্রদায়ের আছে না, বেদিয়া, বেদিয়া সম্প্রদায়, এগুলো আমাদের আদিবাসীর মধ্যে পড়ে। আদিবাসী লোকেরা ওখানে বসবাস করে আছে দীর্ঘদিন ধরে, তাদের রেকর্ড হয়তো হয়নি কি দেয়নি, তারা তো দখলে আছে নাকি? আর আপনি তৃণমূলের নেতা, এমএলএ, আপনি টাকা দিয়ে ওই 1 নম্বর খতিয়ানের ভেস্টেড জায়গাটাকে কিনতে পারেন আপনি? এটা আইনি কাজ? এটা হচ্ছে বেআইনি কাজ। তাহলে বেআইনি কাজ কে করছে? এই তৃণমূলের নেতারা করছে, আদিবাসী মানুষদের বঞ্চিত করছে। এদের কি আপনি ছেড়ে দেবেন? আমরা ডিএম সাহেবের কাছে আজকে যাব, আমরা বলবো এটা কি করে হচ্ছে? এই তৃণমূলের শাসক দলের লোকেরা আদিবাসীদের জমি কিভাবে হচ্ছে কিনে নিচ্ছে, কিভাবে তাদেরকে উচ্ছেদ করে দিচ্ছে। এই যে আমার কাছে একটা এখানে দরখাস্ত দিল, আমাদের পদ্মাকোড়া গেছে ওখানে, ওখানে বেদিয়া না সম্প্রদায়ের আছে না, বেদিয়া, বেদিয়া সম্প্রদায়, এগুলো আমাদের আদিবাসীর মধ্যে পড়ে। বলে আদিবাসী কটা আছে জানেন এখানে? এই পশ্চিম বাংলাতে 40টা কমিউনিটি আছে যেগুলো আদিবাসী আছে, 40টা কমিউনিটি। শুধু সাঁওতাল নয়, ভূমিজ নয়, মুন্ডা নয়, মাহালি নয়, শবর আছে, বিরল আছে, টোটো আছে, খেড়িয়া আছে, আর এখানে বেদিয়াও আছে। এই বেদিয়া ওদের লেখাপড়া একটু কম আছে, ওরা গরিব আছে, ওদের জমি জায়গা নাই। আদিবাসী মানুষেরা কোথায় বসবাস করে? এই জঙ্গলের ধারে কিনা ঠিক বলুন? পাহাড়ের ধারে, জঙ্গলের ধারে, সেখানেই আমাদের বসবাস। আর এই পরিবারগুলোকে বলছে তোমাদের ওখান থেকে সরে যাও, তাহলে যাবে কোথায় তারা? আবাস যোজনা চেয়েছিল, আবাস যোজনাও পেয়েছে, দিয়ে বলছে তোমাদের এখানে ঘর করতে দেবো না। তাহলে ভাবুন সরকারটা কিরকম সরকার। তাহলে আমরা ঘরটা কোথা করব, আমরা থাকবো কোথা? তাহলে সব আদিবাসীকে এরা খেদাবে এখান থেকে। এই সরকারটা খেদাবার সরকার, এই তৃণমূলের সরকারটা। এই যে অযোধ্যা পাহাড় আছে, সেই পাহাড়টাকে বিক্রি করে দিচ্ছে এরা। তিলাবনের পাহাড় এরা বিক্রি করে দিচ্ছে।
এই আমরা জল জঙ্গল জমিনের জন্য লড়াই করছি। এই যে এখানে বীরভূমে দেউচা পাঁচামি যেখানে আছে, ওখানে আদিবাসী মানুষকে উচ্ছেদ করে দিয়ে এই সরকার ওখানে কয়লা খনি করবে, ব্যবসা করবে। আম্বানি, আদানি, ওই দিল্লি থেকে নরেন্দ্র মোদী সরকার আছে, বিজেপি সরকার, সেই আদানি আসবে এখানে। আর রাজ্যের সরকার আমাদেরকে উচ্ছেদ করে দিয়ে, আদিবাসীদের উচ্ছেদ করে দিয়ে সেখানে কয়লা খনি করবে আর দুজনে ব্যবসা করবে। এই হচ্ছে এই সরকার। আমরা বলছি নাকি আদিবাসীদের সরকার, এটা কখনো আদিবাসীদের সরকার নয়। আমাদের পাট্টা জমি আছে, বর্গা জমি আছে, বনাঞ্চলের যে পাট্টার অধিকার, এই সব অধিকার এই সরকার কেড়ে নিচ্ছে। এই সরকার কি আমাদের সরকার, আদিবাসীদের সরকার নাকি? এরা কখনোই আদিবাসীদের সরকার হতে পারে না। যে সরকার চাকরি দেয় না, যে সরকার হচ্ছে যে আমাদের কাজ দেয় না, এই সরকার আদিবাসীদের সরকার নয়। আর আদিবাসী মানুষদের কেমন করছে জানেন? এই যে আমরা একটু এই সংস্কৃত প্রিয় মানুষ আছি, নাচ গান ভালো লাগে, আমরা অনেক দিন থেকে এটা নাচ গান করে আসছি। কখনো মাদল দিয়ে দিল, আর এখানে এদের প্রোগ্রামে একটু নাচা গানা করতে বললো, ভালো করে খাওয়ালো, আর আপনি খুশি হয়ে একটু চলে আসলেন। আর মাসে নাকি আপনাদেরকে ওই 1200 টাকা দিয়ে দিল, তাতে বলছে লক্ষ্মীর ভান্ডার হয়ে গেল। আর হচ্ছে যে ওই সবগুলো কয়েকটা দিয়ে দিল, দুয়ারে সরকার টরকার করে দিয়ে বললেন যে সব কাজ তো হয়ে গেছে, আপনাদের আর কোনো সমস্যা নাই। কি আপনাদের আর কোনো সমস্যা নাই? ওই 1000-1200 টাকা দিয়ে চলবে? চলবে নাই? এই সরকার আমাদের ব্যবসা করছে, এই সরকার সব আমাদের বিক্রি করে দিচ্ছে, এই জঙ্গল কাটছে, পাথর বেচে দিচ্ছে, বালি দিচ্ছে, এই সমস্ত কিছু বেচে দিচ্ছে এই সরকার। এই জন্য হচ্ছে যে তাতেও এই সরকারের পেট ভরে নাই, ওই জন্য এটা চুরি করছে। এরা হিসাব কাউকে দেয় না, আর আমাদেরকে এরকম করে নাচা গানা করে আমাদেরকে নাকি খুশিয়ে রেখেছে, মাতিয়ে রেখেছে। ওই জন্য বলছি না জঙ্গলমহল হাসছে। আপনাকে সবাই হাসছেন নাকি? এখানকার মানুষ কেউ আসে নাই। আরে কত দেনা হয়ে গেছে জানেন আপনি? এই সরকার বাজেট করেছে, বাজার থেকে ধার নিয়েছে, 7 লক্ষ কোটি টাকা দেনা হয়ে গেছে এই সরকারের। প্রত্যেকটা মানুষের মাথায় যে বাচ্চাটা এখন জন্মাচ্ছে তারও প্রায় হচ্ছে যে 70,000 টাকা করে দেনা হয়ে গেছে। তাহলে এই সরকারটা হচ্ছে দেনার সরকার, ঋণের সরকার, চোরের সরকার। এই সরকার এইভাবে হচ্ছে যে আমাদের টুপি পরাচ্ছে আদিবাসী মানুষদের আর ভয় দেখাচ্ছে। বেশি কথা বললে নাকি ওদেরকে বলেছে জেলে ঢুকিয়ে দেবো, ভয় দেখাচ্ছে। আরে জেলে ঢোকাবে কি? এই সরকারের মন্ত্রীরা তো জেলে ঢুকে আছে, আরো অনেকে ঢুকবে যদি ঠিক মতো হচ্ছে যে বিচার হয়। আর ওই জন্যই হচ্ছে দিদির সঙ্গে হচ্ছে যে মোদির তো অনেক ভাব রয়েছে, মনে হচ্ছে যে লড়াই করছে, কিন্তু ওরা লড়াই করছে না, ওদের মধ্যে ভাব বিনিময় আছে, পরস্পর পরস্পরের উপরে তারা নির্ভরশীল। দেখবেন এখানকার মাল ওখানে যাচ্ছে, ওখানকার মাল এখানে আসছে, এরা সব সমান। কারণ এদের পেছনে যে আছে RSS, রাষ্ট্রীয় স্বয়ং সেবক সংঘ, সে প্রায় হচ্ছে যে দুটাকে এক করে রেখেছে।